শুরু হয়েছে জমি নতুন জরিপ বিডিএস। সাধারণত সারা দেশেই এই বিডিএস জরিপ হবে। তো এই বিডিএস জরিপ বা ভূমি রেকর্ড আপনার এলাকায় শুরু হয়েছে বা কবে শুরু হবে, বা আপনার খসড়া খতিয়ান পেয়েছেন, বা আপনার এলাকায় জরিপ কোন কোন এলাকায় হচ্ছে, সকল কিছুই কিন্তু আপনি দেখতে পারবেন আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে। এজন্য তো আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে এসে গুগল সার্চ বারে এসে সার্চ করবেন, সেটে সার্চ করার পর আপনি কিন্তু এখানে চলে আসবেন। এখানে আসার পর আপনি নিচের দিকে দেখতে পারবেন যে এই যে ঢাকা বিভাগ জেলা, এই কয়েকটা বেশ কিছু কিন্তু এখানে আপনি এক নজরে জোন ভিত্তিক মৌজা তালিকা দেখতে পাবেন। তো উপরের দিকে দেখতে পারবেন থ্রি ডট আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন খতিয়ানের তথ্য অনুসন্ধান, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি কিন্তু এখানে কিন্তু আপনার জমিটা যে বিভাগের মধ্যে সেই বিভাগটা সিলেক্ট করবেন। তারপর এখানে আছে জেলা আছে, জেলাটা সিলেক্ট করবেন। এভাবে সবগুলো আপনার ওই বিভাগের মধ্যে কয়টা জেলা আছে সবগুলো জেলা কিন্তু আপনি এখানে কিন্তু দেখতে পারবেন। এখানে কিন্তু দেখে দেখে আপনি পূরণ করে দিবেন। মৌজা, মৌজাটা হচ্ছে যে প্রায় প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা এলাকায় কিন্তু মৌজা আলাদা আলাদা করে দেওয়া আছে। তো আপনি এভাবে সিলেক্ট করবেন আপনার মৌজাটা কত। এখানে হচ্ছে বর্তমান খতিয়ান। বর্তমান খতিয়ান বলতে আপনি এই বিডিএস খতিয়ান নাম্বার দিবেন। যদি আপনার বিডিএস জরিপ খতিয়ান আপনার জানা থাকে তাহলে দিবেন, অথবা জানা না থাকলেও বা এমনিতেও আপনি যদি চেক করতে চান এখানে যে খতিয়ান নাম্বার দিবেন, দশ নাম্বার খতিয়ান, পাঁচ নাম্বার খতিয়ান, যেটা মনে হয় ওটা লিখে আপনি কিন্তু এই যেখানে নিচের দিকে দেখতে পারবেন যে এটা কিন্তু জুম করা যায়, এই যে ফলাফল অনুসন্ধান, এই ফলাফলে ক্লিক করলে আপনার এই সাত নাম্বার খতিয়ানে কে মালিক, কারা মালিক, এখানে কিন্তু পুরো বিস্তারিত আপনি দেখতে পারবেন। বর্তমান দাগ নাম্বার কত, জমিটার প্রকৃতি কি, পরিমাণ কত, এভাবে কিন্তু আপনি দেখতে পারবেন। তো এটাভাবে যদি আপনার দেখা শেষ হয় তাহলে যে খতিয়ানের তথ্য অনুসন্ধান, এখানে আবারও ক্লিক করবেন। আবারও ক্লিক করে আপনি কিন্তু এভাবে কিন্তু আপনার খতিয়ান নাম্বার, খসড়া খতিয়ান নাম্বার যদি জানা থাকে তাহলে দিবেন, অথবা আপনি আন্দাজে এভাবে যেটা মনে হয় খতিয়ান নাম্বার দিবেন, দিয়ে এভাবে কিন্তু আপনি যে এখানে ফলাফল অনুসন্ধান, এখানে এই খতিয়ান নাম্বার কে মালিক, কতটুক মালিক, সব কিছু কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। সাধারণত এক দুই পাঁচ দশ মানে এই অল্প যে খতিয়ান নাম্বারগুলো এক থেকে দুই থেকে যে শুরু করে এই খতিয়ানগুলো সাধারণত কবরস্থান, মসজিদ, সরকারি যে প্রতিষ্ঠানগুলো থাকে এগুলো থাকে, তারপর কিন্তু সাধারণত অন্যগুলো থাকে। তো যাই হোক, আমরা এখানে যদি আমাদের খতিয়ান নাম্বার জানা না থাকে অথবা আমরা শুধু মালিকের নাম দিয়ে সার্চ করতে চাই যে আসলে আমার নামে বা আমার পিতার নামে বা এই যেখানে যে কোনো একটা তথ্য দিয়ে, এই যে বর্তমান মালিক, পিতা মাতা, এনআইডি, জন্ম নিবন্ধন, সাবেক খতিয়ান, সাবেক খতিয়ান যদি আপনার জানা থাকে যে আপনার জমিটা আমার যা আরএস রেকর্ড বা বিআরএস রেকর্ডে খতিয়ান নাম্বার ছিল বত্রিশ বা যেটাই হোক না কেন আপনি এখানে কিন্তু সার্চ দেবেন, যেখানে ফলাফল দিবেন। ফলাফল দিলে কিন্তু এই যে সাবেক খতিয়ান বত্রিশ, এইটা এই বিডিএস খতিয়ানে কয়জনের নাম আসলো, কার নামে ছিল, এগুলো কিন্তু আপনি এখানে এই যে পুরো বিস্তারিত কিন্তু আপনি দেখতে পারবেন। এভাবে কিন্তু সাইটে জুম আউট করা, জুম করা যায়। এই বিষয়গুলো কিন্তু আপনি পারবেন। যারা জমি জমা সম্পর্কে একটু জানে তারা কিন্তু এভাবে খুব সহজেই কিন্তু এভাবে যা মনে চায় আপনি কিন্তু সব কিছুই কিন্তু এখানে দেখতে পারবেন। এখানে কিন্তু এই যে বর্তমান দাগ নাম্বার কত, সেগুলো কিন্তু আপনি এখানে মালিকের ঠিকানা যে কোনো কিছু একটা দিয়ে এখানে সার্চ দেবেন, এই ফলাফল অনুসন্ধান এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনি কিন্তু সেই সেইটার ফলাফল কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এই ছিল ভিডিও। এছাড়াও আমাদের চ্যানেলে বিডিএস জরিপ সম্পর্কে আরও অনেক ভিডিও আছে। আমরা প্রতিনিয়ত আপডেট যে নিউজগুলো, ভূমি বিষয়ক যেগুলো তথ্যগুলো পেয়ে থাকি, আমরা সাথে সাথে কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে, সহজ আইনের পথ ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করে থাকি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।